বাস্তবায়ন করতে হবে। এই অভিন্ন সার্ভিস যদি বাস্তবায়ন হয়, তাহলে আমাদের আর কোনো দাবির প্রয়োজন নাই। সব দাবি এর ভিতরেই আছে। এখানে ওই বারবারই বলা হচ্ছে একটার ভিতরে সব আছে, তার মানে আমার ওই চুক্তি কানামোনা এগুলো আমাদের সব দাবি একই সাথে বাস্তবায়ন হয়ে যাবে। আমাদের হান্নান ভাই বলছেন 11:45 আমাদের অনুষ্ঠান আছে। আমাদের আজকের মূল প্রোগ্রামের ভিতরে আরেকটা প্রোগ্রাম আছে যে আমাদের কল সেন্টারের যে অ্যান্ড্রয়েড ফোনগুলা, সেগুলাও আমরা কর্তৃপক্ষের নিকট জমা দিব। আমাদের যেটা যদিও মানববন্ধন আমরা হয়তো থাকবো না, তারপরে কাপড় আছে সেটা জন্য মুখটা ঢেকে জন্য। তারপরে সর্বোচ্চ কথা হচ্ছে আমরা যে নির্দেশনায় আসুক, যে কর্মসূচি আসুক, সার্বক্ষণিক আমরা অবস্থান কর্মসূচি পালন করে যাব। ধন্যবাদ সবাইকে।
জয় বাংলা! জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় বঙ্গবন্ধু! জয় বাংলা! জয় বাংলা!
সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা সকলেই অবগত আছি, আমাদের কিন্তু দাবি কিন্তু দুইটাই। দুইটা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এই দাবি আদায়ের জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি।